দর্শক ভাইরা 55,000 টাকার থেকে হাই কোয়ালিটি বকনা দিব। যে দর্শক ভাইরা নিতে ভুল করবে ওরা ভুল করবে। দর্শক ভাইরা আজকে 55,000 টাকার থেকে হাই কোয়ালিটি বকনা দিব।
মাত্র 55,000 টাকা থেকে আজকে বকনা পাবে।
হ্যাঁ, মাত্র 55,000 টাকার থেকে দর্শক ভাইরা হাই কোয়ালিটি বকনা দেবো। এটা দর্শক ভাইরা প্রতিবেদনে দেখে নেবে যে আসলে জিনিস দেখে পয়সা দেবে।
কয়টা গরু দেবেন আজকে?
আজকের প্রতিবেদনে 4টা গরু দেখাবো, 4টাই অনেক গরু অনুমান গরু লেন বা না লেন, এই প্রতিবেদনের 4টা গরু আপনারা দেখবেন যে মঞ্জু ভাইয়ের গরু কেমন। মঞ্জু ভাই খারাপ জিনিস প্রতিবেদনে দেয় না এবং জনগণের কাছে বেচে না, এটা যাচাই বাছাই করে কিনবেন।
আচ্ছা, আপনার ঠিকানা পরিচয়টা একটু বলে দেন।
আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, আমাদের বাড়ি ঈশ্বরদী। ঈশ্বরদী আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওই ফোন নাম্বারেই আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, যোগাযোগ করে দর্শক ভাইরা আসবেন।
চলেন গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, দর্শক ভাইরা আজকে প্রোগ্রামের যে গরুগিরি আছে দর্শক ভাইরা দেখাও।
এই সিরিয়ালের 1 নম্বর যে গরুটি নিয়ে আসছেন কাকা, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, একদম হলস্টাইন ফ্রিজিয়ামের বৈশিষ্ট্য আছে এবং এই গরু কিনলে খামার করলে জীবন লস হবে না, আস্তে আস্তে গরু বাড়বে, টেকা বাড়বে, এর কোনো মাইরই নাই।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটা 6 মাস বয়স, 6 মাস বয়স হবে।
6 মাস বয়স হবে। উলান পালান কেমন আসছে?
ওলান পালান তলা কেমন আছে দর্শক ভাইরা তুমি ফাইন করে দেখায় দাও,
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, নিপুল চারটা ঠিক আছে এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল বাচ্চা।
খাওয়া দাওয়া দেখা দাও। হ্যাঁ, একদম খাওয়া দাওয়া দেখা দাও।
এই গরুটির দাম কেমন রাখবেন কাকা?
এটা 55,000 টাকা চাওয়া দাম, হয়তো বা দরদামের সুযোগ আছে, দরদাম করে নিবে দর্শক ভাইরা।
55,000 টাকা দাম রাখছেন, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে। আমাদের গরু ঠিক আছে, কোনো অসুখ বিসুখ নাই।
আচ্ছা আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 1, এটা সাইড করে দেন।
এটা যাচাই বাছাই করে কিনবে দর্শক ভাইরা।
2 নম্বরটি আমরা দেখ।
হ্যাঁ, 2 নম্বরটা দেখাও।
দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, একটা অনেক অনেক মানে দারুণ তাকে গাভী তৈরি হবে। এটা আমার মুখের কথা না, এই গরুটা যারা নিবে তারা বুঝতে পারবে যে আসলে গরু জাত গরু। জাত গরু নিতে হলে মঞ্জু ভাই থেকে নিতে হবে। আমরা খারাপ গরু রাখিনি, আমাদের গরু অনেক ভবিষ্যৎ।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক,
হ্যাঁ, তলার বৈশিষ্ট্যটা দেখায় দাও, চারটি বাটের চার জায়গায় আছে, দেখাই দাও কি জিনিস, দেখাও তো, দেখাও কি জিনিস।
চারটা নিপল ঠিক আছে দর্শক,
এবং এর গেট আপ সব কিছু ঠিক আছে, চারিদিক ঘোরা খাওয়া দাওয়া দেখায় দাও, একটা জাত গরু।
খাওয়া দাওয়া একেবারে 100% সুস্থ সবল।
হ্যাঁ, 100% মানে কোনো দিকে মানে এর কোনো দিকে মানে ত্রুটি নাই এই জাতের।
এই গরুটির দাম কেমন নেবেন?
এটা চাওয়া দাম 82,000 টাকা, হয়তো বা দরদাম সামান্য কিছু করে কিনবে, দরদাম করে নিতে পারবে সামান্য কিছু।
দরদাম করে নিতে পারবে। চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
পরবর্তী গরুটা দেখায় দাও।
তাহলে 3 নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব মানের বকনা।
Holstein Friesian.
হ্যাঁ, চামচুচা একদম রসুনের চুচা। এইসব গরু নিয়ে খামার করলে আসলে সেই খামার ডেভেলপ হতেই হবে।
বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স 10 যায় 11 পড়ছে।
11 মাস বয়স চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে 3 মাসের ভিতর রেডি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মাস তিনেক লাগবে হিটে আসতে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই মাস তিনেক লাগবে হিটে আসতে। গরু খুব ভালো, এটা আমার মুখের কথা না, বাট চারটা চার জায়গায় আছে, এটা আপনি দর্শক ভাইরে দেখায় দেন।
আচ্ছা আচ্ছা, চারটা নিপল চার জায়গায় আছে দর্শক।
হ্যাঁ, আর গরুর বৈশিষ্ট্য যেটা লাগে সেটা এর ভিতরে আছে।
এটা কি মুন্ডি নাকি কাকা?
না, এটা মুন্ডি না, এটা শিং হবে, ছোট শিং হবে, মুন্ডি না, এটা শিং হবে।
আচ্ছা আচ্ছা,
মুন্ডির কোয়ালিটি গরু।
দামটা কেমন রাখবেন?
এটা চাওয়া দাম 90,000 টাকা, হয়তো সামান্য দরদাম করে নেবে।
এটা দর্শক ভাইরা দাম দর করার সুযোগ আছে।
৯০,০০০ টাকা দাম রাখছেন, দরদাম করে সুযোগ আছে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে,
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখাও পরবর্তীতে গরুটা দেখাও।
বা 4 এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, অরিজিনাল মাল, এটা ডবল বডির গরু। এটা আমার মুখের কথা না, আপনি দর্শক ভাইরা দেখায় দেন।
ডবল বডির। আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন কাকা?
এটার বয়স 12 মাস, মানে 2 মাসের ভিতর রেডি হয়ে যাবে।
12 মাস বয়স আছে, 2 মাসের মতো সময় লাগবে হেঁটে আসতে।
হ্যাঁ অবশ্যই,
মাঝেটা তো বেশ ভারী।
বেশ ভারী, মানে একটা জাত গরু, গরুর জগতেই জাত গরু। দর্শক ভাইরা দেখায় দাও, সব কিছু দেখায় দাও।
তো তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, নিপুল চারটা ঠিক আছে এবং প্রতিটি গরু একদম খাওয়া দাওয়া থাকবে, সুস্থ সবল।
হ্যাঁ একদম, মানে কোনো গরু আমাদের কাছে জাত ছাড়া মানে জাতের গরু ছাড়া অজাত নাই। এটি দর্শক ভাইরা দেখায় দাও।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এটা দাম চাচ্ছে 1,05,000, হয়তো বা দরদাম দর্শক ভাইরা করে নেবে। এটা 100% গরু।
আচ্ছা, 1,05,000 টাকা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাইরা দরদাম করে নেবে, অবশ্যই দরদামের সুযোগ আছে।
তো আজকের কালেকশনে এই 4টা গরুই দেখাবেন।
হ্যাঁ, আজকে কানেকশনে এই 4টা গরু দেখালাম। আসলে ভালো গরু পাওয়া খুব কঠিন। আপনারা গরু নেন বা না নেন, আমার প্রোগ্রামের গরুগুনি দেখবেন। আমার কাছে যদি খারাপ গরু থাকে তাহলে মঞ্জু ভাইয়ের কাছে নেওয়ার দরকার নাই। আমার কাছে জাতের গরু ছাড়া কোনো অজাত নাই। এই একটা গাভী হলে 3 লাখ 3.5 লাখ টাকা বিক্রি হবে।
3 লক্ষ 3.5 লক্ষ টাকার গাভী হবে।
হ্যাঁ, 3 লক্ষ 3.5 লক্ষ জাত, এটা অজাত না, এটা জাত গরু।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন।
দর্শক ভাইয়ের উদ্দেশ্য অবশ্যই আমার নাম্বারটা বলবো, যারা পুরাতন আছে তারা এমনি জানে, নতুনদের উদ্দেশ্য বলবো। আমার নাম্বার হলো 01749236158। এই নাম্বারে ইমো আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে। কোনো দর্শক ভাইরা মঞ্জু ভাইয়ের থেকে গরু কিনতে আসতে হলে কিংবা অনলাইনে কিনতে হলে সরাসরি ফোনের মাধ্যমে যোগাযোগ করে কিনবেন। আমার বাড়িতে কোনো দর্শক ভাইরা আসার চেষ্টা করলে, আমার কাছে আসার চেষ্টা করলে কোনো দালাল ফালাল বসে থাকে সাইড সুইডে, ওদের বলবেন না যে মঞ্জু ভাইয়ের বাড়ি কোনটি, তাহলে আপনিও মানে চক্রান্ত পড়ে যাবেন, আমিও চক্রান্ত পড়ে যাবো। তাতে ওইটি করার দরকার নাই। আমার ফোন সবসময় খোলা থাকবে, ফোনে যোগাযোগ করে আসার চেষ্টা করবেন, তাতে আপনারও লাভ আমাদেরও লাভ।
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।